হ্যালো স্টুডেন্টস, সো আজকে আমি তোমাদেরকে তোমাদের নেক্সট টপিক যেটা হচ্ছে হৃদ সংবহন তন্ত্র বা ব্লাড সার্কুলেশন। তো হৃদ কথাটি আসছে হৃৎপিণ্ড থেকে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে হৃদ সংবহন তন্ত্র বা হৃৎপিণ্ডের সাথে যোগাযোগ রয়েছে। তার আগে এখানে আমরা জানবো যে রক্ত সম্পর্কে জানবো, রক্তরস এবং রক্তের উপাদান কি কি সেগুলো। রক্ত বা ব্লাড, হ্যাঁ রক্ত বা ব্লাড জিনিসটা কি? দেখো যে আমাদের শিরায় শিরায় কিন্তু রক্ত রয়েছে। আমাদের যে শিরা বা ভেইনগুলো দেখতে পাচ্ছি সেগুলোর ভেতর দিয়ে কিন্তু যে প্রতি সেকেন্ডে রক্তগুলো তোমার সারা দেহে সঞ্চালিত হচ্ছে, অর্থাৎ সারা দেহে প্রবাহিত হচ্ছে এই রক্ত। এবং এই রক্তের সাথে সাথে কিন্তু যে আমাদের কোষে বিভিন্ন পুষ্টি যাচ্ছে। আমরা যখন খাই খাদ্য তখন সেটা জটিল আকারে আমরা গ্রহণ করি এবং আমাদের রক্তের মধ্যে সেগুলো সরল আকারে বাহিত হয়। এবং একই সাথে আমরা যে নিঃশ্বাসের সাথে অক্সিজেন গ্রহণ করি সেই অক্সিজেনটাও কিন্তু আমাদের প্রত্যেকটা কোষে কোষে পৌঁছে দিচ্ছে হচ্ছে রক্ত। এবং রক্ত কিন্তু আমরা জানি যে হরমোনও পরিবহন করে। এবং রক্তের মধ্যে কিন্তু তোমার যে বর্জ্য পদার্থ সেগুলোও কিন্তু পরিবাহিত হয়। আমরা যে খাদ্য গ্রহণ করি, অ্যামোনিয়া জাতীয় খাদ্য গ্রহণ করি যখন, তখন কিন্তু এই যে অতিরিক্ত যে বর্জ্য পদার্থ রক্তের মাধ্যমে বৃক্কের মধ্যে ফিল্টার হয়েছে বা কিডনি, সেখানে কিন্তু রক্ত ফিল্টার হয় আমরা জানি, এবং ফিল্টার হয়ে কিন্তু সেখানে মূত্র তৈরি করে। এবং যেই বর্জ্য পদার্থ সেটা কিন্তু আমরা যে মলের মাধ্যমে বা মূত্রের মাধ্যমে আমাদের দেহ থেকে বের করে দিই। যে তন্ত্রের মাধ্যমে রক্ত প্রতিনিয়ত দেহের বিভিন্ন অঙ্গে বা অংশে চলাচল করে তাকে আমরা রক্ত সংবহন তন্ত্র বলি। রক্ত সংবহন, এই যে এই রক্ত সংবহন এটা কিন্তু দুইভাবে হতে পারে, কম হতে পারে। একটা হচ্ছে বদ্ধ, একটা হচ্ছে মুক্ত। একটা হচ্ছে বদ্ধ, একটা হচ্ছে মুক্ত সংবহন তন্ত্র। তো বদ্ধ কাদের? বদ্ধ হচ্ছে যে মানুষের বা উন্নত শ্রেণীর যে সকল প্রাণী তাদের কিন্তু বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। হ্যাঁ, অর্থাৎ বদ্ধ কথার অর্থ হচ্ছে যে রক্তগুলা তোমার আবদ্ধ থাকবে। কোথায় আবদ্ধ থাকবে? শিরা বা রক্তনালীর মধ্যে আবদ্ধ থাকে। তো দেখো, রক্ত যদি শিরা, ধমনী অথবা রক্তনালী, শিরা ধমনীকে তো আমরা রক্তনালী বলি, শিরা ধমনী বা রক্তনালীর মধ্য দিয়ে যদি এই রক্ত আবদ্ধ হয়ে প্রবাহিত হয় তাহলে সেটা হবে বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। হ্যাঁ, যেমন মানুষের বা উন্নত শ্রেণীর প্রাণীতে কিন্তু বদ্ধ সংবহন তন্ত্র রয়েছে। যেমন মানুষ বা উন্নত শ্রেণীর প্রাণী যেমন কুকুর, বিড়াল, খরগোশ, অর্থাৎ স্তন্যপায়ী যেসব প্রাণী, অর্থাৎ মাতৃদুগ্ধ যারা পান করে তাদের মধ্যে এই যে এই বদ্ধ সংবহন তন্ত্রটা দেখা যায়। এবং এখন বলা যেতে পারে যে মুক্ত সংবহন তন্ত্র কি আছে? হ্যাঁ আছে। এমনও প্রাণী রয়েছে যাদের ধরো যে এরকম শিরা, ধমনী, নালী থাকে না, তাদের রক্তটা তাদের কোষের মধ্যে সরাসরি প্রবাহিত হয়ে যায় এবং এরকম প্রাণী হচ্ছে যে ঘাসফড়িং। তো দেখো এই যে আমাদের রক্ত, এটা সারা দেহে একবার প্রবাহিত হয়ে আবার ফিরে আসতে আমাদের মাত্র 1 মিনিট সময় লাগে। তো দেখো কত দ্রুত আমাদের রক্তগুলো প্রবাহিত হচ্ছে। কেটে গিয়ে থাকে তাহলে তুমি হয়তো অনেক সময় মুখে নিয়ে দেখেছো যে রক্তের স্বাদটা কিন্তু একটু লবণাক্ত হয়, অর্থাৎ এটা হচ্ছে মৃদু ক্ষারীয় এবং অস্বচ্ছ এবং একটু লবণাক্ত স্বাদ বিশিষ্ট। তো কিন্তু আমি বলেছি যে মানুষের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে বদ্ধ, অর্থাৎ রক্ত হৃৎপিণ্ড, শিরা, উপশিরা, ধমনী এবং শাখা ধমনী, কৈশিক নালী ইত্যাদি পথে হচ্ছে আবর্তিত হয়। তো রক্তর উপাদানের তো তুমি যদি কখনো যে রক্তনালীকে জুম করে দেখো, এগুলো হচ্ছে আণুবীক্ষণিক চিত্র, এগুলো খালি চোখে দেখা সম্ভব না, তাহলে তুমি রক্তের মধ্যে দেখতে পাবে যে এরকম একটা স্ট্রাকচার। ওকে, প্রথমে এই যে দেখো লাল লাল যেগুলো দেখা যাচ্ছে সেগুলোর নাম হচ্ছে লোহিত রক্তকণিকা, অর্থাৎ এই লোহিত রক্তকণিকার কারণে কিন্তু এই যে রক্তের রংটা কিন্তু লাল হচ্ছে। এবং দেখো এখানে কিন্তু যে বিভিন্ন আকৃতির, এই যে দেখো বিভিন্ন আকৃতির জিনিসগুলো, এগুলো হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত শব্দের অর্থ হচ্ছে সাদা, অর্থাৎ এগুলো দেখো যে একটু একটু সাদা রঙের, তো এগুলো হচ্ছে শ্বেত রক্তকণিকা। এবং দেখো যে ছোট ছোট এরকম হলুদ দেখা যাচ্ছে, এগুলোর নাম হচ্ছে অণুচক্রিকা। অণুচক্রিকা যেটা রক্ত জমাটে সাহায্য করে। এবং যেহেতু আমি বলেছি রক্তকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কণিকা এবং আরেকটা হচ্ছে রক্তরস। যেগুলো তোমাকে বললাম সেগুলো হচ্ছে কণিকা, আর যেটা হচ্ছে এই যে দেখো হলুদ কালারের একটা তরল দেখা যাচ্ছে, এই তরলগুলো হচ্ছে রক্তরস। অর্থাৎ মূলত দেখো যে এই যে রক্তরস এবং এই যে তিনটা রক্তকণিকা, এই রক্তরস এবং এই রক্তকণিকা তিনটা নিয়েই হচ্ছে কণিকাগুলোর আলাদা আলাদা তোমার কাজ আছে এবং গঠন রয়েছে, সেগুলো আমরা দেখব। রক্তরস বা প্লাজমা, এটা হচ্ছে যে রক্তরস বা প্লাজমা এটা হচ্ছে বর্ণহীন তরল। বর্ণহীন বলেছি, সুতরাং এটার মধ্যে তোমার কোনো ধরনের হিমোগ্লোবিন বা কিছু থাকবে না। রক্তকে যদি জুম করে দেখো, দেখবে যে রক্তের মধ্যে বেশিরভাগই হচ্ছে এই যে এই তরল পদার্থ, অর্থাৎ রক্তরস। রক্তের এই 90%ই কিন্তু হচ্ছে এই রক্তরস, অন্যান্য কিছু উপাদান থাকতে পারে। দেখো রক্তের 90%ই রক্তরস। যে রক্তরসের উপাদান, গ্রহণ করি সেগুলো। তো দেখো, আমি কিন্তু বলেছিলাম যে রক্তের মাধ্যমে কিন্তু আমাদের দেহে হরমোন, তারপর আমরা যে খাদ্য গ্রহণ করি সেগুলো কিন্তু যে গ্লুকোজ হিসাবে, আবার ওই যে প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড হিসাবে এগুলো কিন্তু আমাদের দেহে প্রবাহিত হয়। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো যে আমরা ধরো যে যখন খাবার খাই তখন আমরা সাথে সাথে এনার্জেটিক অনুভব করি, অর্থাৎ তখন শরীরে শক্তি পাচ্ছি, এবং যখন আমরা খাচ্ছি না, একবেলা বা দুই বেলা না খেয়ে থাকছি, আমাদের প্রথম ক্ষুধা অনুভব হচ্ছে, এবং তাও যদি আমরা না খাই আস্তে আস্তে আমাদের শরীর কিন্তু দুর্বল হয়ে যায় এবং তখন আমরা হাত পা নাড়াচাড়া করতে আমাদের কষ্ট হয়। ইত্যাদি যদি খাও তাহলে দেখবে যে তোমার শরীর অনেক বেশি এনার্জেটিক ফিল করবে, মানে তুমি অনেক বেশি শক্তি পাবে। এবং সাপোজ যে তুমি ঘুমের ওষুধ খেলে এবং ঘুমের ওষুধ খাওয়ার 5-6 ঘন্টা পরে কিন্তু তুমি ঘুমিয়ে যাবে। রক্তের আমি বলেছি যে 90%ই থাকবে হচ্ছে রক্তরস, এবং এই রক্তরস কিছু উপাদান থাকে রক্তরসের মধ্যে যেগুলো প্রবাহিত হয় সারা দেহের মধ্যে, সেটা হচ্ছে রক্তরসের উপাদানের মধ্যে প্রধানত সেটা হচ্ছে পানি, এবং এছাড়াও কিছু প্রোটিন থাকে, গ্লুকোজ, ভিটামিন, হরমোন, অ্যান্টিবডি, চর্বিকণা ইত্যাদি থাকে। তো তোমার কি কখনো মানে অবাক লাগে না যে এই বিষয়গুলো কিভাবে হচ্ছে, মানে আমি যে খাচ্ছি এবং খাওয়ার কারণে আমাদের শরীরে কিভাবে এই জিনিসটা ইফেক্ট পড়ছে? তো দেখো, এই জিনিসটা ভালো করে খেয়াল করো। এবং দেখা যায় আমরা যখন খাই, যেমন যেই দিন ধরো যে তুমি ধরো যে সকালে দুপুরে যদি পান্তা ভাত খাও এবং রাতে এই তিন বেলা যদি শুধু পান্তা ভাত খাও, কাঁচামরিচ খাও, দেখবে ওই দিন তোমার শরীর সবচেয়ে ক্লান্ত বোধ করবে। এবং যদি তুমি সুষম খাদ্য খাও, যেমন শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি যদি খাও তাহলে দেখবে যে তোমার শরীর অনেক বেশি এনার্জেটিক ফিল করবে, মানে তুমি অনেক বেশি শক্তি পাবে। এবং সাপোজ যে তুমি ঘুমের ওষুধ খেলে এবং ঘুমের ওষুধ খাওয়ার 5-6 ঘন্টা পরে কিন্তু তুমি ঘুমিয়ে যাবে। তো তোমার কি কখনো মানে অবাক লাগে না যে এই বিষয়গুলো কিভাবে হচ্ছে, মানে আমি যে খাচ্ছি এবং খাওয়ার কারণে আমাদের শরীরে কিভাবে এই জিনিসটা ইফেক্ট পড়ছে? তো দেখো, এই জিনিসটা ভালো করে খেয়াল করো। আমরা যখন খাদ্য গ্রহণ করি, এই খাদ্যটা কিন্তু আমাদের যে অন্ননালী সেটার মাধ্যমে পাকস্থলীতে যায়, তারপর সেটা ক্ষুদ্রান্তের মধ্যে যায় এবং ক্ষুদ্রান্তের মধ্যে যে এই খাদ্য উপাদানগুলো এর প্রাচীর বা ওয়াল, ঠিক আছে, ওয়ালের মাধ্যমে, যে ওয়াল তো না প্রাচীর আর কি, ক্ষুদ্রান্তের প্রাচীর দ্বারা খাদ্য উপাদান শোষিত হয় এবং সেটা শোষিত হয়ে কিন্তু আমাদের রক্তে চলে যায় এবং রক্তের মধ্যে এই রক্তরসে এসব উপাদানগুলো, এই যে উপাদানগুলো থাকে।
এই যে এই উপাদানগুলো হচ্ছে এই যে এই উপাদান, যেমন রক্তরসের উপাদান প্রধানত পানি, protein, glucose, vitamin, hormone, antibody. এই যে দেখছো গ্লুকোজ, তারপর ভিটামিন, প্রোটিন, এগুলো কিন্তু খাদ্যের মাধ্যমে আমরা পেয়ে থাকি এবং এগুলো আমাদের রক্তের মধ্যে বাহিত হয়। এবং বাহিত হয়ে কি হয় যে সেগুলো কিন্তু আমাদের, যে প্রত্যেকটা কোষে কোষে সেগুলো কিন্তু সাপ্লাই হয়, অর্থাৎ চলে যায় এবং কোষে সেগুলো গিয়ে শক্তি তৈরি করে। কিভাবে শক্তি তৈরি করে তোমরা আবার পড়বে যে মাইটোকন্ড্রিয়া, এই শক্তিটা এই মাইটোকন্ড্রিয়া ইউজ করে এবং শরীরে তাপ উৎপন্ন করে। হ্যাঁ, যে আমরা কিন্তু উষ্ণ রক্তের প্রাণী। আমার এখানে একটা চিত্র রয়েছে, এই চিত্রের মাধ্যমে তোমাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, তুমি যদি চিত্রের মাধ্যমে জিনিসটা মনে রাখো, সেটা হচ্ছে দেখো আমরা প্রথমে কি করি, আমাদের মুখ গহ্বর দিয়ে আমরা খাদ্য গ্রহণ করি, দাঁত চিবাতে সাহায্য করে এবং এই খাদ্যটা কিন্তু দেখো যে অন্ননালী অন্ননালী হয়ে আমাদের পাকস্থলীতে যায়। হ্যাঁ, পাকস্থলীতে বিভিন্ন এনজাইম থাকে, এনজাইমগুলো খাদ্যকে ভাঙে। এটা হচ্ছে ইন্টারের বই, ইন্টারের জুলজি বই। এবং দেখো এখানে দেখো অগ্নাশয় থাকে, এখানে অগ্নাশয় থাকে এবং অগ্নাশয় থেকে বিভিন্ন রস বা এনজাইম নিঃসৃত হয়, সেগুলো আবার খাদ্যকে হজম করতে সাহায্য করে। এবং দেখো সর্বশেষ আমাদের এই যে দেখো যে এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত। হ্যাঁ, ক্ষুদ্রান্তেই খাদ্যটা মূলত শোষিত হয়, আমি যেটা বলেছি। এখানে কিছু ভিলাই থাকে, ভেতরের প্রস্থ প্রাচীর দেখো, তাহলে দেখবে যে ক্ষুদ্রান্তের মধ্যে যে এরকম কিছু ভিলাই থাকে, ভাঁজ থাকে, ক্ষুদ্রান্তের ভাঁজকে আমরা ভিলাই বলি। এই ভিলাইগুলো দিয়ে কিন্তু এই যে খাদ্যগুলো শোষিত হয় এবং এটা হচ্ছে তোমার স্কিন, হ্যাঁ, তোমার ত্বকের ভেতরে এরকমভাবে এই উপাদানগুলো চলে যায়। তো এগুলো শোষিত হয়ে যে তোমার রক্তের মাধ্যমে প্রবাহিত হয়। এবং যদি আমরা যে স্বাস্থ্যসম্মত ভালো খাবার খাই, সেটা আমাদের শরীরে ভালো ইফেক্ট করবে এবং আমরা যদি খারাপ খাদ্য গ্রহণ করি, সেগুলো কিন্তু আমাদের শরীরে ব্যাড ইফেক্ট পড়বে।